দাবা খেলার প্রচার প্রসার ও উন্নতিকল্পে পশ্চিমবঙ্গের তেইশ জেলাকে পঞ্চাশটা করে দাবার বোর্ড ও গুটি এবং দশটা করে দাবার ঘড়ি হিসেবে মোট এগারোশো পঞ্চাশটা দাবার বোর্ড ও দুশো তিরিশটা দাবার ঘড়ি প্রদান করতে চলেছে মিত্র চ্যারিটেবল ট্রাস্ট। মিত্র চ্যারিটেবল ট্রাস্টের এই মহতী কর্মকাণ্ডে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে সারা বাংলা দাবা সংস্থা। আজ কলকাতা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মাধ্যমে চেস আউটরিচ ইনিশিয়েটিভ নামাঙ্কিত এই কর্মকাণ্ড শুরু হলো। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্র্যান্ড মাস্টার ও অর্জুন পুরস্কারপ্রাপ্ত দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া, মিত্রা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার সঞ্জয় কুমার মিত্র, এশিয়াডে সোনাজয়ী তাস খেলোয়াড় প্রণব বর্ধন, সারা বাংলা দাবা সংস্থার সহ সভাপতি রাজেন্দ্র সিং সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। এদিন কলকাতা সহ চার জেলার একাধিক দাবা সংস্থার কর্ণধারদের হাতে এই ক্রীড়া সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন সারা বাংলা দাবা সংস্থার অধ্যক্ষ তথা বিশিষ্ট দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া জানান, আগামী চৌঠা থেকে সাতই এপ্রিল উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এই সামগ্রী প্রদান করা হবে।
এটা পশ্চিমবঙ্গের দাবার ইতিহাসে প্রথম এবং সারা বাংলা দাবা সংস্থার একজন প্রেসিডেন্ট হিসেবে আমি অত্যন্ত আনন্দিত এবং আমরা পার্সোনালি আমি এবং আমাদের অর্গানাইজেশন আমরা সঞ্জয় বাবুর কাছে কৃতজ্ঞ যে উনি এগিয়ে এসেছেন। এবং এটা আমি সবসময় বিলিভ করি, বিশ্বাস করি যে যদি ওভারঅল বাংলায় যে দাবার পরিবর্তন আনতে হয়, একটা ম্যাসিভ একটা দাবার একটা আনতে হয়, তখন কিন্তু জেলাগুলোকে আরো বেশি করে আমাদের জেলাগুলোর কাছে পৌঁছতে হবে, বিশেষ করে প্রান্তিক জেলাগুলো, কলকাতা এবং কলকাতার আশপাশে যে জেলাগুলো আছে তাদের কাছে অনেক সুযোগ সুবিধা থাকে, তাদের কাছে অনেক স্পন্সর থাকে, ইনফ্রাস্ট্রাকচার থাকে, কিন্তু প্রান্তিক জেলাগুলোর কাছে কিন্তু তাদের কাছে অনেক সমস্যা। আমি নিজে আমি প্রেসিডেন্ট হওয়ার পরে লাস্ট দু বছরে সমস্ত জেলাতে আমি ঘুরেছি এবং দেখেছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং ওসব জায়গায় কিন্তু প্লেয়ার প্রচুর আছে, অর্গানাইজেশন অর্গানাইজার আছে, তাদের মেন যেটা সমস্যা সেটা হচ্ছে যে তাদের কাছে ইকুইপমেন্টস থাকে, তাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার থাকে না, জায়গা থাকে না, তাদের কাছে টুর্নামেন্ট করার জন্য তাদের কাছে ফাইন্যান্সিয়াল সে সাপোর্ট পায় না, মানে স্পন্সর পায়। সুতরাং আজকে এটা আমাদের একটা উদ্যোগ, ওনার এই মিত্রা চ্যারিটেবল ট্রাস্ট উদ্যোগে এবং সারা বাংলা দাবা সংস্থার সহযোগিতায় আমরা প্রত্যেক জেলাকে আমরা পঞ্চাশটা করে সেট দিচ্ছি এবং দশটা করে ঘুরিয়ে দিচ্ছি, যাতে যে কোনো সময় ওনারা টুর্নামেন্ট করতে যাতে কোনো অসুবিধা না হয়। আজকে যদি আলিপুরদুয়ারে যদি কোনো টুর্নামেন্ট হয়, তাহলে আলিপুরদুয়ার আশেপাশে যে জেলাটা জেলাগুলো আছে, যেমন কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে, ওরা কিন্তু আরও ঘড়ি পেয়ে যাবে, ওরা আরও বোর্ড পেয়ে যাবে। অর্থাৎ আড়াইশোখানা বোর্ড কিন্তু আপনার ওই চত্বরেই থাকছে। সুতরাং পাঁচজন প্লেয়ার পর্যন্ত খেলাতে পারে। এটা হচ্ছে আমাদের প্রথম পদক্ষেপ, যাতে প্রত্যেকটা জেলা তাদের যখন যেরকম টুর্নামেন্ট করতে ইচ্ছা হবে, বা অনেক সময় তাদের হয়তো ছোটোখাটো স্পন্সর পেলো, হয়তো পঞ্চাশ হাজার টাকা স্পন্সর পেলো, তারা কিন্তু টুর্নামেন্ট করতে পারে না যে এই বোর্ডগুলি কলকাতা থেকে নিয়ে যেতে হবে, এটা একটা বিশাল ব্যয় সাপেক্ষ এবং খুব কষ্ট সাপেক্ষ। তারা আজকে যদি টুর্নামেন্ট করে যে কোনো সময় দুশো চারশো পাঁচশো জন প্লেয়ার যাতে খেলতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া হবে। এর পরবর্তীকালে আমাদের ইচ্ছা আছে যে আরও কীভাবে আমাদের ইনফ্রাস্ট্রাকচার কীভাবে ডেভেলপ করতে পারি, কীভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতে পারি। যেমন আমরা সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে আমি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আমরা প্রত্যেক জেলাকে দশ হাজার টাকা করে সাপোর্ট দিচ্ছি, যাতে তারা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ করতে পারে। কারণ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ করার মতো সামর্থ্য অনেক জেলাতে নেই। আজকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, কোচবিহার এবং প্রান্তিক জেলাগুলোতে কিন্তু দশ হাজার টাকা তুলতেই ওদের কাছে অনেক প্রবলেম মধ্যে যেতে হয়। তো আমরা চেষ্টা করছি যাতে সবাই যাতে স্বাবলম্বী হয়, সবাই টুর্নামেন্ট করতে হয়, কারণ প্রতিভা কিন্তু মফস্বলেই আছে এবং অনেক আছে আমাদের। যদি যেমন আজকে ওই এই ডেভেলপমেন্টের জন্য জলপাইগুড়ি এবং দার্জিলিং থেকে অনেক প্লেয়ার কিন্তু উঠে আসছে, এবং দার্জিলিংয়ের একজন প্লেয়ার সে স্টেট চ্যাম্পিয়ন, দুটো তিনটে এজ গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে সাম্য। সুতরাং আমরা যত টুর্নামেন্ট পারবে, যত মানে কি বলে কোচিং এবং ধারাবাহিক কোচিং হবে, তত কিন্তু প্লেয়াররা তারা উঠে আসতে পারবে। এখন আমরা আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে পাঁচটা জেলার হাতে তুলে দিচ্ছি, তারা আমাদের কাছ থেকে এসে কালেক্ট করে নেবে, যেমন হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং কলকাতা। এবং আমি চার তারিখ থেকে সাত তারিখ নিজে যাচ্ছি নর্থ বেঙ্গলে, এটা আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং দিয়ে আমরা চার দিন পুরো হেক্টিক শিডিউল করে থাকবো। চার এই চার দিনে পাঁচখানা জেলার হাতে তুলে দেবো। পরবর্তী পর্যায়ে এভাবে ধাপে ধাপে আমরা এপ্রিল মে মাসের মধ্যেই আমরা সমস্ত জায়গায় এইগুলো ডিস্ট্রিবিউট।